আপনি কি SWP করে প্রত্যেক মাসে টাকা তুলছেন আর আপনার মনে কি এই প্রশ্নটা রয়েছে, তাহলে আমার কি ধীরে ধীরে ইউনিট কমে যাচ্ছে? আজকের এই ছোট্ট ভিডিওটিতে আপনি পেয়ে যাবেন আপনার পরিষ্কার উত্তর এবং সেই সাথে তার প্রতিকার। অনেক ইনভেস্টাররা ভাবেন যে আমি তো শুধুমাত্র প্রত্যেক মাসে আমার রিটার্নটা তুলছি, তাহলে ইউনিটটা কেন কমে যাবে? তো তাদেরকে বলি, মিউচুয়াল ফান্ড আপনাকে প্রত্যেক মাসে সেই রিটার্নটাই দেওয়ার জন্য কিন্তু আপনার যে ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট রয়েছে, যে ইউনিটটা আপনি বাই করে রেখেছেন, সেখান থেকেই কিছু কিছু ইউনিট প্রত্যেক মাসে সেল করছে, তারপরেই কিন্তু সেই ইউনিটের যে প্রাইস, সেই প্রাইসটা কিন্তু আপনার অ্যাকাউন্টে ট্রান্সফার করছে। তাই আপনি প্রত্যেক মাসে যে অর্থটা পাচ্ছেন সেই অর্থটা কিন্তু নির্ভর করছে আপনার ন্যাভের প্রাইসের উপর। ন্যাভের প্রাইস যদি কমে যায় তাহলে সেক্ষেত্রে সেই মাসে বেশি সংখ্যক ইউনিট সেল করতে হচ্ছে। আবার ন্যাভের প্রাইস যদি বেড়ে যায় তাহলে হতে পারে সেই মাসে কম সংখ্যক ইউনিট সেল করেই আপনাকে সেই আপনার প্রাপ্য টাকাটা আপনার অ্যাকাউন্টে দিয়ে দিচ্ছে মিউচুয়াল ফান্ড কোম্পানি। নমস্কার বন্ধুরা, আমি Sabarika Debroy, director of PHD Capital, and PHD Capital is SEBI registered, AFMI registered and AMFI registered. আপনারা প্রত্যেকেই জানেন যে আমাদের এই PHD ক্যাপিটালে কিন্তু প্রতিনিয়ত আপনাদেরকে চেষ্টা করা হয় ফিনান্সিয়ালি কিভাবে আপনাদের নলেজটা বাড়ে, সেই দিকেই কিন্তু আমরা নজর রাখছি। তো আজকে আমি কিন্তু এই ভিডিওতে পুরো এই কনসেপ্টটা ক্লিয়ার করে দেব যে আপনার ইউনিট যেটা কমে যাচ্ছে SWP করার ফলে সেটাকে কিভাবে আপনি অক্ষত রাখবেন, কিভাবে আপনি আপনার যে ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট সেটাকেও আরো কয়েক গুণ বাড়িয়ে দেবেন। যদিও আপনি প্রত্যেক মাসে মাসে একটা অর্থ নিচ্ছেন, তারপরেও কিন্তু এটা সম্ভব যদি কিনা আপনি সঠিকভাবে কনসেপ্টটাকে বোঝেন, জানেন এবং তারপর সেটাকে সঠিকভাবে ব্যবহার করেন। শুধুমাত্র কিন্তু জানলে বুঝলে হবে না, জেনে বুঝে সঠিকভাবে সেই নলেজটাকে ব্যবহার করতে হবে, তারপরেই কিন্তু এটা সম্ভব। আপনি যখন ইনভেস্টমেন্ট করছেন আর SWP করছেন, সেক্ষেত্রে ইউনিট কমাটা কিন্তু অবশ্যম্ভাবী, অর্থাৎ ইউনিট আপনার কমবেই। কিন্তু আপনি যদি যে রিটার্নটা প্রত্যেক বছর জেনারেট করছেন সেই রিটার্নের থেকেও বেশি পরিমাণ আপনি টাকাটা তুলে নেন, তাহলে সেক্ষেত্রে শুধুমাত্র যে ইউনিট কমছে তাই কিন্তু নয়, সেই ইউনিট কমার সাথে সাথে আপনার যে মূল প্রিন্সিপাল মানি, সেই প্রিন্সিপাল মানিটাও কিন্তু কমে যাচ্ছে, অর্থাৎ আপনার মূলধন কিন্তু ক্ষয় হতে থাকছে। দেখুন, মার্কেট যখন ক্র্যাশ করছে তখন আপনার ন্যাভের যে প্রাইস, সেই প্রাইসটাও কিন্তু কমে যাচ্ছে। এবার আপনাকে যখন মিউচুয়াল ফান্ড কোম্পানি যথাযথ অর্থটা আপনার অ্যাকাউন্টে পাঠাবে, তখন দেখা যাচ্ছে দাম কমে যাওয়ার ফলে আপনার বেশি সংখ্যক ইউনিট সেল করতে হচ্ছে। অর্থাৎ একটা উদাহরণ দিচ্ছি, ধরুন আপনার যদি আপনার টাকাটা আপনার অ্যাকাউন্টে দেওয়ার জন্য প্রত্যেক মাসে 10 ইউনিট সেল করে তারপর সেই টাকাটা মিউচুয়াল ফান্ড কোম্পানি আপনার অ্যাকাউন্টে দেয়। এবার কোনো বছর দেখা যাচ্ছে যে মার্কেট ক্র্যাশ করেছে, কোনো মাসে হয়তো এমনভাবে ন্যাভের প্রাইস কমে গেছে, সেই মাসে 10 ইউনিট সেল করলে হয়তো আপনার যে পর্যাপ্ত অর্থ সেই অর্থটা হচ্ছে না। তখন সেই অর্থটাকে পরিপূর্ণ করার জন্য ইউনিটের পরিমাণটা কিন্তু বাড়িয়ে দেবে। অর্থাৎ 10 ইউনিটের জায়গায় হয়তো 12 ইউনিট বা 15 ইউনিট সেল করে আপনার টাকাটা আপনার অ্যাকাউন্টে দিয়ে দেবে। তাহলে দেখা যাচ্ছে আপনার যে ইউনিট সেটা তো কমে গেল। এবার পরবর্তীকালে ন্যাভের যখন দাম বেড়ে যাবে তখন কিন্তু আপনার যে সংখ্যক ইউনিট রয়েছে সেই ইউনিটের উপরেই কিন্তু আপনি আপনার রিটার্নটা জেনারেট করতে পারবেন। কারণ আপনার যে ইউনিটটা সেল হয়ে গেছে সেটা কিন্তু কোনোভাবেই আর ফিরে আসবে না। তবে আপনি সঠিকভাবে যদি বুদ্ধি করে এই জিনিসটা সেট করেন তাহলে কিন্তু এটা আটকানো সম্ভব। তাহলে এবার আমরা দেখে নিই যে কিভাবে আমরা প্রতিকার করব, কিভাবে আমরা আমাদের মূলধনকে বাঁচাবো। এই মূলধনকে যদি আপনি সঠিকভাবে বাঁচাতে চান তাহলে 5টা পয়েন্ট আপনাকে কিন্তু মাথায় রাখতে হবে। প্রথমত, শুধুমাত্র কিন্তু লাভের যে অংশটা সেটাই আপনাকে তুলতে হবে। অর্থাৎ মিউচুয়াল ফান্ডে মোটামুটি দেখা গেছে অন অ্যান অ্যাভারেজ 12% 13% রিটার্ন পাওয়া যায়। এবার আপনি যদি এই মূলধনটা ব্যাংকে বা পোস্ট অফিসে ইনভেস্টমেন্ট করতেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে তারা প্রত্যেক বছর 7% বা সময়ের সাথে সাথে সেটা 19-20 হতে পারে, এই হারে কিন্তু আপনাকে একটা রিটার্ন দিত। এবার আপনি মিউচুয়াল ফান্ডে বেশি রিটার্ন পাচ্ছেন বলে আপনি যে বেশি করে টাকা তুলবেন তাহলে কিন্তু এটা আপনার ভুল সিদ্ধান্ত হবে। আপনি ভাবুন যে আপনি আপনার যে অর্থটা সেই অর্থটা ব্যাংকেই ইনভেস্টমেন্ট করেছেন, সেই হারেই কিন্তু আপনি রিটার্নটা তুলুন। অর্থাৎ আপনি প্রত্যেক বছরে ওই 7 থেকে 8%-এর মতো অ্যামাউন্ট তুলুন, তাহলে দেখা যাবে প্রত্যেক বছরে 12%ও যদি দিয়ে দেয়, তবে কখনোই এই যে আমি বলছি এটাকে কিন্তু 100% গ্যারান্টি সহকারে ধরবেন না। মিউচুয়াল ফান্ড কখনো 12%, কখনো 10%, কখনো 15%, কখনো কোনো বছর হয়তো মাইনাসেও থাকতে পারে। অন অ্যান্ড অ্যাভারেজ আমরা ধরে চলছি যে 12%। তাহলে 12% যদি অ্যাভারেজ রিটার্ন দেয়, আপনি যদি 7 থেকে 8% তোলেন তাহলে প্রত্যেক বছরে কিন্তু 4% যেটা এক্সট্রা রিটার্ন সেটা আপনার অ্যাকাউন্টে থেকেই যাচ্ছে। এবং প্রত্যেক মাসে পরবর্তীতে প্রত্যেক বছরে সেই এক্সট্রা রিটার্নগুলো জমতে জমতে কিন্তু আপনার যে মূলধন যেটা সেটা কিন্তু কম্পাউন্ডেড হতে থাকছে। অর্থাৎ ব্যাংক থেকে আপনি যদি 10 লক্ষ টাকা এমআইএস করে রাখতেন, প্রত্যেক মাসে 7,000 টাকা করে তুলতেন, তাহলে দেখা যাচ্ছে যে 20 বছর 25 বছর পরেও কিন্তু দেখা যাচ্ছে সেই আপনার যে 10 লক্ষ টাকা, সেই 10 লক্ষ টাকাই থাকতো। আপনি প্রত্যেক মাসে যে টাকাটা তুলে নিচ্ছেন সেই টাকাটা তো তুলছেন, বর্তমান হিসাবে আপনার চলে যাচ্ছে, কিন্তু সময়ের সাথে সাথে আপনি আর সেই টাকার পরিমাণটাকে বাড়াতে পারবেন না। কারণ দেখা যাচ্ছে আজকে 7,000 টাকায় আপনার সংসার চললেও আজ থেকে 10 বছর পরে বা 15 বছর পরে কিন্তু 7,000 টাকায় কিচ্ছু হবে না। সেই কারণে আপনাকে কিন্তু এমনভাবে আপনার মূলধনটাকে কাজে লাগাতে হবে যাতে সময়ের সাথে সাথে সে ইনফ্লেশনকে বিট দিতে পারে। তো আজকে যদি আপনি ইনভেস্টমেন্ট করেন মিউচুয়াল ফান্ডে, সেখান থেকে যদি 7% হিসাবে তোলেন, তাহলে ধীরে ধীরে আপনার যে নিজের মূলধন সেটা বাড়তে থাকবে। আগামী দিনে আপনি চাইলেই কিন্তু সেই বাড়তি যে ক্যাপিটাল সেখান থেকে আরও বেশি রিটার্নটা কিন্তু পাবেন। দ্বিতীয় যেটা পয়েন্ট সেটা হচ্ছে সব সময় আপনি চেষ্টা করবেন আপনার যে মূলধনের যে রিটার্নটা আপনি জেনারেট করছেন মোটামুটি ওই অর্ধেক তোলার বা 60 থেকে 65% তোলার, পুরো টাকা তুলবেন না। আপনি যদি 10 লক্ষ টাকা ইনভেস্টমেন্ট করেন, মোটামুটি 6 থেকে 7 হাজার টাকা থেকে শুরু করলেন আপনি তোলা, তাহলে আগামী দিনে যদি 10 বছর এইভাবে আপনি এক্সট্রা যে 4% বা 5% জমিয়ে রাখছেন, আগামী দিনে 10 বছর পরে হয়তো আপনার যে মূলধন সেটা অনেকটা বেড়ে যাবে। তখন আপনি চাইলেই কিন্তু এই যে অ্যামাউন্টটা বর্তমানে উইথড্রল করছেন, আগামী দিনে ইনফ্লেশনের কারণে যেহেতু প্রত্যেকটা জিনিসপত্রের দাম বাড়বে, সংসার খরচা বাড়বে, তাই তখন কিন্তু আপনি আপনার উইথড্রল অ্যামাউন্টটা আরও একটু বাড়িয়ে দিতে পারবেন। এতে আপনার যে পুঁজি, সেই পুঁজির উপর কিন্তু কোনো রকম এফেক্ট আসবে না। নাম্বার 3, আপনি সব সময় চেষ্টা করবেন মিউচুয়াল ফান্ডে SWP করার সময় কিন্তু কোনো কনজারভেটিভ ফান্ড বেছে নিতে। হতে পারে সেটা ব্যালেন্স অ্যাডভান্টেজ ফান্ড কিংবা ডেট ফান্ড, কারণ এই ধরনের ফান্ডে কিন্তু ভোলেটিলিটি খুব কম। আপনি যখন ইকুইটি মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করবেন তখন দেখা যাবে ইকুইটি মার্কেটটা কিন্তু টোটালি স্টক মার্কেটের উপরই ডিপেন্ডেন্ট। এবার সেক্ষেত্রে স্টক মার্কেট যদি ক্র্যাশ করে, ইকুইটি মিউচুয়াল ফান্ডেও কিন্তু অনেকটা নেগেটিভ দেখা যায়, নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে। আবার আপনি যদি ডেট ফান্ডে বা ব্যালেন্সড অ্যাডভান্টেজ ফান্ডে ইনভেস্টমেন্ট করে থাকেন, এগুলো যেহেতু সিকিওর ফান্ডে ইনভেস্টমেন্ট করে থাকে, সেহেতু মার্কেটে যে ভোলাটিলিটিটা থাকে এই ধরনের ফান্ডে কিন্তু অতটা ভোলাটিলিটি হয় না। এক্ষেত্রে যতই মার্কেট ক্র্যাশ করুক না কেন খুব বিশাল কিন্তু নেগেটিভ ইম্প্যাক্ট আপনার ফান্ডের উপর পড়বে না। 4 নম্বর পয়েন্ট হচ্ছে ইউনিট যে প্রত্যেক মাসে আপনার থেকে কেটে নেওয়া হচ্ছে সেই ইউনিটের হিসাবটা আপনি বুঝে নিন। আপনার এএমসি থেকে আপনাকে যে স্টেটমেন্ট দেবে সেই স্টেটমেন্টটা চেক করুন, আপনি কিভাবে ইনভেস্টমেন্ট থেকে রিটার্নটা নিচ্ছেন এবং সেই ইম্প্যাক্টটা কিভাবে আপনার ইনভেস্টমেন্টের উপর আসছে। আপনি যদি সঠিকভাবে নিয়মিত এই স্টেটমেন্ট চেক করেন, এক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি চাইলেই কিন্তু আপনার উইথড্রল অ্যামাউন্টটাকে একটু প্রয়োজন অনুযায়ী বাড়িয়েও নিতে পারবেন। আবার যদি মনে করেন যে না, তার একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে, তাহলে আপনি কিন্তু চাইলে আপনার ওই উইথড্রল অ্যামাউন্টটাকে আপনি আবার একটু কমিয়েও নিতে পারবেন। তাই সব সময় আপনি আপনার মূলধনটাকে বাঁচিয়ে তারপর যা ইচ্ছা করুন। নাম্বার 5, এটা একটা অপশনাল একটা পয়েন্ট বলতে পারেন, এটা চাইলে আপনারা চুজ করতেও পারেন, নাও করতে পারেন। তবে এটা আমার পার্সোনাল চয়েস। এটা কিন্তু ভীষণ ভালো একটা ইম্প্যাক্ট পড়ে আপনার SWP এবং SIP-র উপরে। অর্থাৎ আপনি ধরুন SWP set করেছেন, আপনি যদি সেই সাথে মিনিমাম একটা অ্যামাউন্ট ইনভেস্টমেন্ট কন্টিনিউ করে রেখে যান, তাহলে দেখা যাচ্ছে আপনি যেমন একদিক থেকে ইউনিট সেল করে দিচ্ছেন, তেমনই অন্য কোনো স্কিমে আপনি যদি একটা অল্প পরিমাণ অর্থ ইনভেস্টমেন্ট করে ইউনিট বাই করতে থাকেন, তো ওভারঅল লং টার্মে গিয়ে কিন্তু একটা খুব ভালো ইনভেস্টমেন্টের একটা ইম্প্যাক্ট আপনি দেখতে পাবেন। তাতে আপনার যে ইউনিট একদিক থেকে কমে যাচ্ছে, অন্য দিক থেকে কিন্তু আপনার আরেকটা ইউনিট জড়ো হতে থাকছে। ওভারঅল তাহলে কিন্তু আপনার লং টার্মে ফিনান্সিয়ালি কিন্তু খুব বেশি নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে না। বরঞ্চ আপনি এই বুদ্ধিগুলো দিয়ে যদি চালাতে থাকেন, তাহলে সব সময় আপনার কিন্তু পজিটিভ ইম্প্যাক্টই পড়বে। তো শুধুমাত্র আপনার বর্তমান পরিস্থিতি নয়, ভবিষ্যতে কিন্তু ইনফ্লেশনকে বিট দিয়ে এমন একটা অ্যামাউন্ট আপনি উইথড্র করতে পারবেন যেটাতে আপনার সংসার খরচা, আপনার ওষুধ খরচা সমস্ত কিছু খুব ভালোভাবে আপনি চালাতে পারবেন। ওভারঅল ভিডিওর শেষ প্রান্তে এসে গেছি। এই শেষ প্রান্তে এসে আমি আপনাদেরকে একটা কথাই বলবো, SWP আপনাকে একটা ফিনান্সিয়াল নিশ্চয়তা দেয় নিশ্চয়ই, তবে একটা কথা মনে রাখবেন, SWP মানেই যে সবসময় নিশ্চয়তা তা নয়। অন্ধভাবে কোনো কিছুই বিশ্বাস করা ভালো না। আপনি চোখ কান খোলা রাখুন, আপনার ফিনান্সিয়াল যে স্টেটমেন্ট সেটা রীতিমতো যাচাই করতে থাকুন, আর অবশ্যই যে রিটার্নটা আপনি জেনারেট করছেন আর যে ইনকামটা আপনি ওখান থেকে নিচ্ছেন, এই দুটোর মধ্যে সঠিকভাবে ব্যালেন্স করুন, তাহলে দেখবেন ভবিষ্যতে এর কোনো রকম নেগেটিভ ইম্প্যাক্ট আপনার ইনভেস্টমেন্টের উপর পড়বে না। তাই SWP set করার আগে সঠিকভাবে জেনে বুঝে তারপরেই আপনি SWP set করুন। এমনভাবে সেট করবেন না যাতে ভবিষ্যতে আপনাকে খালি হাতে ফিরতে হয়, বা আপনার জীবনটা আপনি খুব সুন্দরভাবে কাটিয়ে গেলেন কিন্তু আপনার সন্তান নাতি নাতনির জন্য কিছুই রেখে যেতে পারলেন না, এরকম যেন না হয়। তবে আপনি যদি সঠিকভাবে জেনে বুঝে তারপরেই ইনভেস্টমেন্ট করেন, তাহলে এটা কিন্তু ওয়েলথ ক্রিয়েশনের একটা ব্রহ্মাস্ত্র বলতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগলো। আপনাদের যে কোশ্চেন মনের মধ্যে জেগেছিল, এর আগের ইউটিউব ভিডিওতে আমরা দেখেছি কমেন্ট সেকশানে, তাই সেই সমস্ত প্রবলেম সলভ করার জন্যই এই ভিডিওটা এনেছি। তো এই ভিডিওটা আপনাদের কতটা উপকারে আসলো কাইন্ডলি আমাকে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে PHD ক্যাপিটালের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের সাথে থাকতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কারণ ultimately health is our real wealth.